অনার্স প্রথম বর্ষ সমাজকর্ম বিভাগ দুই হাজার তেইশ পরীক্ষার্থীদের জন্য অর্থনীতি ও উন্নয়ন বিষয়ের চূড়ান্ত সাজেশন। নমস্কার, আমি Sanjoy_Kumar_Mazumder, প্রভাষক অর্থনীতি, Kalkini Syed Abul Hasan college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের অনার্স প্রথম বর্ষ সমাজকর্ম বিভাগের দুই হাজার তেইশ পরীক্ষার্থীদের জন্য অর্থনীতি ও উন্নয়ন বিষয়ের চূড়ান্ত সাজেশন দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। তো আশা করি তোমরা প্রতিদিন নিয়মিত পড়াশোনা করছো। তোমরা যদি প্রতিদিনের পড়াটা প্রতিদিন করো, এই সাজেশনটা কমপ্লিট করো, তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। তো আশা করি তোমরা সবাই এই সাজেশনটা কমপ্লিট করবে। অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, সমাজকর্ম বিভাগ, বিষয় অর্থনীতি ও উন্নয়ন, খ বিভাগ। এক, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য লিখো। দুই, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য লিখো। তিন, অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্তগুলো কি কি? চার, মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। পাঁচ, চাহিদার নির্ধারক সমূহ কি? ছয়, যোগান রেখা ডান দিকে ঊর্ধ্বগামী হয় কেন? সাত, কিউডি সমান সিক্স মাইনাস টোয়াইস পি সমীকরণ থেকে চাহিদা রেখা অঙ্কন করো। আট, উৎপাদন সম্ভাবনা রেখা বলতে কি বুঝো? নয়, উৎপাদনের উপকরণগুলো সংক্ষেপে আলোচনা করো। দশ, যোগানের নির্ধারক সমূহ কি? এগারো, শ্রমের পশ্চাৎগামী যোগান রেখা অঙ্কন করো। বারো, চাহিদা বৃদ্ধিজনিত ও খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির মধ্যে পার্থক্য লিখো। তেরো, অর্থের মূল্য ও দাম স্তরের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। চোদ্দ, সংকীর্ণ মুদ্রা ও বিস্তৃত মুদ্রার মধ্যে পার্থক্য লিখো। পনেরো, অর্থের চাহিদার নির্ধারকগুলো কি? ষোলো, তারল্য ফাঁদ ধারণাটি ব্যাখ্যা করো। সতেরো, কিভাবে নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রাকে বাজার হতে বিতাড়িত করে? আঠারো, জাতীয় আয় কাকে বলে? উনিশ, জিএনপি ও জিডিপির মধ্যে পার্থক্য লিখো। বিশ, ব্যক্তিগত আয় ও ব্যয়যোগ্য আয় কাকে বলে? একুশ, আর্থিক মজুরি ও প্রকৃত মজুরির মধ্যে পার্থক্য লিখো। বাইশ, স্বাভাবিক বেকারত্ব ব্যাখ্যা করো। তেইশ, একই পেশায় মজুরির পার্থক্যের কারণ আলোচনা করো। চব্বিশ, কল্যাণ অর্থনীতি কী? পঁচিশ, দ্বিতীয় সর্বোত্তম তত্ত্ব কী? ছাব্বিশ, প্যারেটোর কাম্যতার অনির্ণীত সমস্যা বলতে কী বুঝো? সাতাশ, কৃষি ও শিল্প পরস্পর নির্ভরশীল উক্তিটির যথার্থতা ব্যাখ্যা করো। আটাশ, বাংলাদেশের কৃষির অনগ্রসরতার কারণগুলো কি? উনত্রিশ, বাণিজ্য ভারসাম্য ও লেনদেন ভারসাম্যের মধ্যে পার্থক্য লিখো। তিরিশ, বাংলাদেশে তৈরি পোশাক শিল্পের সমস্যাগুলো কি? একত্রিশ, বাংলাদেশের অর্থনীতিতে তৈরি পোশাক শিল্পের গুরুত্ব কী? বত্রিশ, প্লান্ট, ফার্ম ও শিল্প কী? গ বিভাগ, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে পার্থক্য লিখো। এক। দুই, ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে পার্থক্য লিখো। তিন, সমাজকর্মীর নিকট অর্থনীতি পাঠের গুরুত্ব আলোচনা করো। চার, অর্থনীতিবিদ এল রবিন্স প্রদত্ত অর্থনীতির সংজ্ঞাটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। পাঁচ, চাহিদার সংকোচন সম্প্রসারণ ও হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য লিখো। ছয়, চাহিদা সূচি ও চাহিদা রেখার মধ্যে পার্থক্য লিখো। সাত, স্থিতিস্থাপক ও অস্থিতিস্থাপক চাহিদার মধ্যে পার্থক্য লিখো। আট, চাহিদা রেখা ও যোগান রেখার সাহায্যে বাজার ভারসাম্য ব্যাখ্যা করো। নয়, চাহিদার স্থিতিস্থাপকতা পরিমাপের একটি পদ্ধতি ব্যাখ্যা করো। দশ, স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইউ আকৃতির হয় কেন? এগারো, সমুৎপাদন রেখার সাহায্যে উৎপাদকের ভারসাম্য ব্যাখ্যা করো। বারো, দাম ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। তেরো, ভোক্তার উদ্বৃত্ত ধারণাটি ব্যাখ্যা করো। চোদ্দ, সমালোচনা সহ অর্থের পরিমাণ তত্ত্বের ফিশারি ও নগদ লেনদেন ভাষ্যটি ব্যাখ্যা করো। পনেরো, ঋণ নিয়ন্ত্রণ বলতে কী বুঝো? কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণের পদ্ধতিগুলো আলোচনা করো। ষোলো, অর্থের কার্যাবলী আলোচনা করো। সতেরো, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী আলোচনা করো। আঠারো, ব্যাংক এবং ব্যাংকিং কী? বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। উনিশ, অর্থের মূল্য পরিবর্তনের ফলাফল আলোচনা করো। বিশ, জিএনপি ব্যবধান ধারণা ব্যাখ্যা করো। একুশ, জাতীয় আয় পরিমাপের দ্বৈত গণনা সমস্যা বলতে কী বুঝো? কিভাবে এই সমস্যার সমাধান করা যায়? বাইশ, দুই খাত বিশিষ্ট সামষ্টিক অর্থনীতিতে জাতীয় আয়ের চক্রাকার প্রবাহ ব্যাখ্যা করো। তেইশ, বাংলাদেশের মুদ্রাস্ফীতির কারণসমূহ কী? চব্বিশ, শ্রম বিভাগের সুবিধা ও অসুবিধাগুলো আলোচনা করো। পঁচিশ, বিভিন্ন পেশায় মজুরির হার বিভিন্ন হয় কেন? ছাব্বিশ, বেকারত্ব কী? বাংলাদেশের বেকারত্বের প্রকৃতি আলোচনা করো। সাতাশ, প্যারেটোর কাম্যতার প্রান্তিক শর্তগুলো ব্যাখ্যা করো। আঠাশ, বাজার অর্থনীতি বলতে কী বুঝো? বাজার অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। উনত্রিশ, বাংলাদেশের শিল্পায়নের সমস্যাগুলো কী? তিরিশ, তুমি কি মনে করো বাংলাদেশের মতো দেশে সাহায্য নয় বাণিজ্য এই দর্শনটাই উন্নয়নের কৌশল হওয়া উচিত? আলোচনা করো। একত্রিশ, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের উন্নয়নে প্রতিবন্ধকতাসমূহ চিহ্নিত করো।
বত্রিশ, বৈদেশিক বাণিজ্য বলতে কী বুঝো? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক বাণিজ্যের ভূমিকা আলোচনা করো। তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। এর জন্য কি করতে হবে? তোমাকে প্রতিটি প্রশ্ন সুন্দরভাবে পড়তে হবে এবং তুমি যদি মনোযোগ দিয়ে পড়ো তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তো আশা করি তোমরা সবাই সাজেশনটি কমপ্লিট করবে এবং পরীক্ষায় একটি ভালো ফলাফল করবে। আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।